এবার পরমাণুর ভেতর কি আছে, এবার পরমাণুকে তো ভাঙতে হবে তাহলে, নাহলে তো আমি দেখতে পারবো না তাহলে।
ভেতরে আবার কি আছে?
আর পরমাণু এত ছোট যে সেটাকে হাতুড়ি দিয়ে ভাঙা যায় না, সেই জন্য আরেকটা পরমাণু দিয়ে তাকে ভাঙতে পারি আমরা। তো এই আরেকটা পরমাণু এত জোরে ধাক্কা মারতে হবে যে অন্য একটা পরমাণু ভেঙে যায়। বিভব প্রভেদ দিয়ে তড়িৎ ক্ষেত্র তৈরি করে তাকে এনার্জাইজ করা হচ্ছে। এই দুটো মিলিয়ে খুব কম জায়গায় যে এনার্জি বাড়ানো, সেটাকে বলা হয় সাইক্লোট্রন।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে মধ্যে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম জানাই কুমারচক মহেন্দ্র হাই স্কুল থেকে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট বিজ্ঞানী, Bhabha atomic research centre affiliated পূর্বাঞ্চলীয় যে শাখা রয়েছে ভেরিয়েবল এনার্জি সাইক্লোট্রন সেন্টারের বিশিষ্ট বিজ্ঞানী। ওনাকে পেয়েছি, আমরা অভিভূত, আমরা আপ্লুত ওনাকে পেয়ে। কুমারচকের মতো প্রত্যন্ত অঞ্চলেতে উনি এসেছেন। আর সব থেকে বড় কথা, উনি হচ্ছেন জন্ম থেকে আরম্ভ করে বেড়ে ওঠা সবকিছুই এই গ্রামে তো ওনার হয়েছে এবং পড়াশোনাও এখান থেকেই শুরু করেছিলেন স্যার। তো স্যারের কাছ থেকে দু একটা কথা শুনে নেবো এবং অবশ্যই চাইবো যে বিজ্ঞানকে কিভাবে এগিয়ে নিয়ে যায়, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলেতে, সেই সম্পর্কে বেশ কয়েকটি তথ্য স্যারের কাছ থেকে জেনে নেবো। স্যারকে অনেক নমস্কার জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। স্যার, এখানে এসেছেন, যদি দু এক কথা বলেন আপনার অতীতের স্মৃতির কথা।
না, এখানে আমার বেড়ে ওঠা এই গ্রামে, এই পাশেই রূপনারায়ণ, সে পাশেই গ্রাম হচ্ছে কুমারচক, সেখানে আমার বেড়ে ওঠা। আমাদের প্রাইমারি স্কুলটা এখানে ছিল, আমরা এখানে আসতাম প্রাইমারি স্কুল, তখন দেখতাম এই স্কুলটা হয়েছে, তখন জুনিয়র হাই হিসেবে পড়তেন, হ্যাঁ, প্রাথমিক শিক্ষা।
কুমারচক বোর্ড প্রাইমারি স্কুলে পড়তেন, প্রাথমিক শিক্ষা,
আর এটা জুনিয়র হাই হিসাবে তখন এর পাশে আমাদের গড়ে উঠেছে, আমরা দেখতাম। তো একটা গ্রাম একটা স্কুল পাবে, মানে হাই স্কুল পাবে, এটা সবার আশা ছিল। দেখতাম মাস্টারমশাইরা আপ্রাণ চেষ্টা করতেন, বাড়ি বাড়ি যেতেন ছাত্রদেরকে যাতে এখানে ভর্তি করে বলা যায় যে এখানে ভর্তি হোক, হ্যাঁ।
সদ্য পথ চলা শুরু হয়েছে কুমারচক মহেন্দ্র হাই স্কুল,
তো সেগুলো দেখতাম, সবাই চিন্তা ভাবনা করতেন যে কিভাবে স্কুলটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তো আজকে এই পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে, পঞ্চাশ বছর অতিক্রম করে গেছে স্কুল, এই যেটা হাই স্কুল হয়েছে, এটা শুনে খুব গর্ব হচ্ছে আমার, উচ্চ মাধ্যমিক হয়ে গেছে।
উচ্চ মাধ্যমিক স্যার, উচ্চ মাধ্যমিক হয়ে গেছে,
তো এটা শুনে আমার খুব গর্ব হচ্ছে যে আমাদের গ্রামে একটা উচ্চ মাধ্যমিক স্কুল হয়েছে। এটা আশা করি এতে এখানকার যে প্রত্যন্ত গ্রাম, এটা আগে তো আমাদের সময় কমিউনিকেশন বলতে শুধুমাত্র লঞ্চ ছিল, আর অন্য কোনো উপায় ছিল না।
লঞ্চ
ভোর সকাল সাড়ে চারটে একটা লঞ্চ, সাড়ে পাঁচটা একটা লঞ্চ, আবার বিকেলবেলা ফেরার একটা লঞ্চ, দুটো লঞ্চ। তো এটা দিয়ে আমরা কলকাতার সাথে যোগাযোগ। তো সেরকম একটা প্রত্যন্ত গ্রামে আজকে একটা উচ্চ মাধ্যমিক স্কুল হয়েছে এবং সেটা পঞ্চাশ বছর অতিক্রম করে গেছে, তার মানে কত ছেলে মেয়ে এখান থেকে বেরিয়েছে, পড়াশোনা করেছে।
বেরিয়েছে।
তো এটা খুব আজকে স্কুলের পক্ষেও খুব গর্বের দিন যে তারা এরকম একটা মাইলস্টোন অ্যাচিভ করেছে।
আর আমাদের যে আপনার অ্যালুমিনা যে রয়েছে অত্যন্ত গর্বের, আর আপনিও সেখানে জড়িয়ে রয়েছেন স্যার। আর আমরা চাইবো সেই এরকম প্রত্যন্ত অঞ্চল থেকে যে ভি সিসিতে যে যাত্রা, সেটা যদি একটু বলেন স্যার।
আমি তো এখানে মানে এইচএস পাস করেছি এখান থেকেই, মানে পাশের গ্রাম, পাশের স্কুল রায়চক থেকে।
রানীচক high school,
তো আমার এখানেই তখন জয়েন্ট টয়েন্ট, আমি স্কুলে প্রথম জয়েন্ট দিয়েছিলাম। মানে এখানকার ইঞ্জিনিয়ারিং পড়া যায় সেটা থেকেও বড় কথা ছিল, পলিটেকনিক দিয়ে সবাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতো, কিন্তু জয়েন্ট দিয়ে ইঞ্জিনিয়ারিং করতে যাওয়াটা আমার প্রথম। তো তারপরে এখান থেকে আমি শিবপুরে যাই, শিবপুর B কলেজে যাই।
Shibpur B college,
শিবপুর বি কলেজের পরে ওখান থেকে সরাসরি আমি বিএআরসি জয়েন করি, বিআরসিতে টেনিস কলেজ বাঁকে।
বার বার বার
তো ওইখান তারপরে আমি পরবর্তী উচ্চ শিক্ষার জন্য খড়গপুরে পড়েছি, পিএইচডি টিএইচডি করেছি। কিন্তু মানে গ্রামই আমার প্রথম ভিত্তি আর কি।
মানে শিক্ষাটা এখান থেকেই শুরু।
হ্যাঁ, শুরু যাবতীয় যা আজকে যেখানে পৌঁছতে পেরেছি তার পুরোপুরি শিক্ষার মানে দায়টা হচ্ছে এই গ্রামেরই ছিল আর কি। তো আমরা তখন সাইকেলে করে যাতায়াত করতাম, রাস্তাঘাট অত ভালো ছিল না, বর্ষাকালে তো হাঁটু পর্যন্ত কাদা হয়ে যেত, গ্রামে কোনো ইলেকট্রিসিটি ছিল না, মানে এই হচ্ছে পরিস্থিতি আর কি।
হ্যাঁ ছিল। আর স্যার, এই সমস্ত প্রত্যন্ত অঞ্চলে যে স্কুলগুলো রয়েছে সেখানে দেখা যাচ্ছে বিজ্ঞান শিক্ষা একটা মানে যেটা আগে আগ্রহ ছিল, আগ্রহ কমছে দিনে দিনে। তো এই ব্যাপারটা নিয়ে যদি একটু বলেন।
ব্যাপারটা যেটা হচ্ছে, আমি আমরা যেটা দেখছি আর কি, মানুষ যে মানে মূল যে শিক্ষা আর কি, যে যেটাকে আমরা বলি ফান্ডামেন্টাল education, যে ফান্ডামেন্টাল নলেজ যেটা বলছে, যে আজকের দিনে সবাই কম্পিটিটিভ পরীক্ষাগুলোর জন্য লাফিয়ে পড়ছে, কিন্তু তাদের যে মানে যে ভিত্তির উপর দাঁড়িয়ে তাদের শিক্ষা বা তাদের জ্ঞানটা মানে বাড়বে, সেই সেই ভিত্তিটাকে তারা খুব বেশি শক্ত করছে না।
নলেজ যেটা, ঠিক ঠিক,
তার মানে কি, তার মানে তারা বেসিক জিনিসগুলোকে খুব হালকা করে দেখছে এবং শুধু কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে, যার ফলে কি হচ্ছে তাদের যে নলেজের যে পরিধি আর কি, জ্ঞানের পরিধিটা খুব ওপর ওপর, এবং সেখানে গিয়ে তারা ঠোকর খাচ্ছে। এবং যারা এবং জয়েন করছে হায়ার এডুকেশনে বা তার উপর কন্টিনিউ করতে পারছে না, ছেড়ে চলে যাচ্ছে, এইসব ব্যাপারগুলো ঘটছে। আর সাধারণভাবে বিজ্ঞানের প্রতি আকর্ষণ তো কমছে বলে আমার মনে হয় না, কারণ বিজ্ঞানের জিনিসগুলো সব তো সব মানুষের কাছে পৌঁছচ্ছে। যেটা হচ্ছে যে বিজ্ঞান সব, হ্যাঁ স্কুল লেভেলে যেটা হচ্ছে যে ছেলেমেয়েরা যে বিজ্ঞানের বিজ্ঞানকে ধরে বড় হবে, তো তাদের জন্য বিজ্ঞান সম্পর্কে তাদের আগ্রহটা বাড়াতে হবে।
স্কুল লেভেলে, স্কুল লেভেলে
সেই আগ্রহ বাড়ানোর ক্ষেত্রে যেটা মানে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে মানে শুধুমাত্র মানে অ্যাটলিস্ট ক্লাস টেন বা টুয়েলভ পর্যন্ত শুধুমাত্র চাকরির জন্য পড়াশোনা করব সেটা করলে হবে না। চাকরির জন্য পড়াশোনাটা করবো পরবর্তী স্টেজে গিয়ে, মানে বিএসসি পড়ছি যখন বা গ্র্যাজুয়েশন যখন করছি, হ্যাঁ মাস্টার ডিগ্রি করছি তখন করবো।
বিএসসি, হ্যাঁ মাস্টার ডিগ্রি, তখন
কিন্তু ক্লাস টুয়েলভ পর্যন্ত নিজেকে তৈরি করার, আমি যদি বিজ্ঞান শিক্ষা শিক্ষিত না হই তাহলে কি হবে, আমার ব্যক্তিগত জীবনে আমার অনেক সমস্যা হবে। কারণ আমি যেগুলো সম্পর্কে যেগুলোর সাথে ইন্টারাক্ট করবো ভবিষ্যৎ জীবনে সেগুলো সায়েন্টিফিক ইয়ে পাবো না আমরা, মানে সায়েন্টিফিক বিজ্ঞান সচেতনতা নিয়ে সেগুলোকে আমরা দেখতে পারবো না। আমরা অন্ধভাবে কিছু বিশ্বাস করব, কিছু অন্ধ পথে চলবো, যার নিজস্ব কোনো যুক্তি দিয়ে আমরা সেগুলো বিচার করবো না।
তো যার ফলে কি আমাকে মানুষ ভুল বোঝাতে পারবে, আমি অন্যের দ্বারা মানে এ হয়ে যেতে পারি, প্রভাবিত হয়ে যেতে পারি।
ভুল বোঝা যাচ্ছে,
তো কাজে সেগুলোর থেকে বেরোতে গেলে আমার নিজের চিন্তা ভাবনা নিয়ে এগোতে গেলে আমাকে বিজ্ঞান কিন্তু মানে নিজেকে বিজ্ঞান মনস্ক হতে হবে। আর বিজ্ঞান মনস্কতা বলতে কি শুধু বই পড়ে গান নয়, কিন্তু বিজ্ঞান মনস্কতা মানে হচ্ছে যে আমি প্রশ্ন করার মতো আমার মধ্যে মানে এ থাকবে, আমি যেটা জানি না, হ্যাঁ যেটা জানি না সেটা আমি প্রশ্ন করবো, যে জানে সে আমাকে বলবে, বা আশেপাশের লোকের থেকে আমি জানবো।
ঠিক আগ্রহ থাকবে।
এই যে মানে প্রশ্নের মাধ্যমে জেনে যাচাই করে কোনো একটা জিনিসকে নেওয়া, এটাই হচ্ছে বিজ্ঞান মনস্কতা।
স্যারকে এই কথাগুলো শুনতে পাচ্ছি, অত্যন্ত মূল্যবান কথা এবং আমার দর্শকেরাও সেগুলো শুনছেন, তো আপনার কাছে অত্যন্ত কৃতজ্ঞ আমরা। এর সঙ্গে সঙ্গে স্যার আরও কিছু আপনার কাছ থেকে মানে বিশেষ করে জানতে চাই যে ওই যে যেটা সাইক্লোট্রন বলা হচ্ছে, সেই সাইক্লোট্রন অ্যাসিলেটারটা মানে জিনিসটা কি অ্যাকচুয়ালি যদি বলেন,
হ্যাঁ, আসলে মানে আমাদের কি হয়, বিজ্ঞান কি করে, বিজ্ঞান ওই যে বললাম প্রশ্ন করে আর জানে। তো আমরা কি করি, হাতের কাছে একটা জিনিস পেলে প্রথমে ছোটবেলায় কি পেতাম, খেলনা পেতাম। তো খেলনাটা কিছুক্ষণ ব্যবহার করার পর জানতে ইচ্ছে করতো যে কিভাবে চলছে ওটা, তো খোলার চেষ্টা করতাম, খুলে ভেতরে কি আছে দেখার চেষ্টা করতাম। একটা রেডিও চলছে, হঠাৎ করে পেছনে ঢাকনাটা খুলে ভেতরে ব্যাটারিটা কিভাবে কানেক্টেড দেখতাম। তো এই যে ইচ্ছে, এই ইচ্ছে থেকেই কিন্তু বিজ্ঞান এসছে। এবার এরকম করতে করতে মানুষ জেনেছে যে কিভাবে তৈরি পদার্থ, কিভাবে তৈরি, যে যে মলিকুল দিয়ে তৈরি, মলিকুল কিভাবে তৈরি না পরমাণু দিয়ে তৈরি। এবার পরমাণুর ভেতর কি আছে, এবার পরমাণুকে তো ভাঙতে হবে তাহলে, নাহলে তো আমি দেখতে পারবো না তাহলে।
ভেতরে আবার কি আছে?
আর পরমাণু এত ছোট যে সেটাকে হাতুড়ি দিয়ে ভাঙা যায় না, সেই জন্য আরেকটা পরমাণু দিয়ে তাকে ভাঙতে পারি আমরা। তো ওই আরেকটা পরমাণু এত জোরে ধাক্কা মারতে হবে যে অন্য একটা পরমাণু ভেঙে যায়। তাহলে একটা পরমাণুকে ওই জোরে নিয়ে যেতে হবে। এই জোরে নিয়ে যাওয়াটাকে বলা হয় অ্যাক্সেলারেশন করা।
অ্যাক্সেলারেটর
অ্যাক্সেলারেট করতে পারি কিভাবে না, একটা যদি মানে আধানযুক্ত কণা যদি একটা হয়, তাকে যদি আমরা বিভব প্রভেদের মাঝে দিই তাহলে কি হয়, সেটা অ্যাক্সেলারেট, মানে যদি না তড়িৎ চুম্বক তড়িৎ ক্ষেত্র তৈরি করা।
মানে তড়িৎ চৌম্বকীয় ক্ষেত্র তৈরি করা হয়, তড়িৎ ক্ষেত্র
তড়িৎ ক্ষেত্রে কি হয় না, একটা আধানযুক্ত কণা ছেড়ে দিলে সে ওই মানে যেদিকে বিভব প্রভেদ আছে তার দিকে সে ধাবিত হয়, অ্যাক্সেলারেট হয়, সে এনার্জিটা গেইন করে।
ছুটে যায়। ওকে,
এটা হচ্ছে তার এনার্জি গেইন, মানে সে আরো ভেলো বেশি ভেলোসিটি হয়। এবার যদি আমি অনেক ভেলোসিটি পেয়ে যাই তাহলে অনেকক্ষণ ধরে এটা করতে হতে পারে, তাহলে লম্বা অনেকটা হয়ে যাবে। এবার সেটাকে কি করা হচ্ছে না, সেটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, ওপর থেকে ম্যাগনেটিক ফিল্ড ফেলা হচ্ছে, মানে ম্যাগনেটিক ফিল্ড দেওয়া হচ্ছে। আর ম্যাগনেটিক ফিল্ড মানে চুম্বক ক্ষেত্রে কি হয়, আধানযুক্ত কণা ঘুরতে থাকে, তার কোনো চেঞ্জ হয় না, মানে এনার্জি চেঞ্জ হয় না, কিন্তু সে ঘুরতে থাকে।
হুম হুম হ্যাঁ,
তাহলে এই আধানযুক্ত কণাকে চুম্বক ক্ষেত্র দিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, আর তড়িৎ প্রভাবে বিভব প্রভেদ দিয়ে তড়িৎ ক্ষেত্র তৈরি করে তাকে এনার্জাইজ করা হচ্ছে। এই দুটো মিলিয়ে খুব কম জায়গায় যে এনার্জি বাড়ানো, সেটাকে বলা হয় সাইক্লোট্রন। সেখানে কি হয়, আধানযুক্ত কণাকে ভেতরে ছেড়ে দেওয়া হয়, মানে খুব কম ক্ষেত্রের ভেতরে অনেকবার ঘুরিয়ে তারপর ওটাকে বের করা হয়। ওই যতবার একবার করে ক্রস করবে ততবার এনার্জি বাড়বে, তো যতবার আমি ঘোরাবো ততবার এনার্জি বাড়বে, যার ফলে আমার যতটা এনার্জি দরকার ততবার ঘুরিয়ে ওকে বের করে নিচ্ছি। তখন কি পাচ্ছি না, একটা রশ্মি পাচ্ছি, কণা রশ্মি বলছি ওটাকে আমি, মানে আধানযুক্ত কণার রশ্মি পাচ্ছি।
আনারস
সেইটা দিয়ে এবার আমি যদি কোনো একটা অ্যাটমকে ধাক্কা মারি, তাহলে অ্যাটমটা ওটাকে ভেঙে, মানে অ্যাটমটা ওটাকে সংযোজন হচ্ছে, উত্তেজিত উত্তেজিত হচ্ছে, তারপর ভেঙে যাচ্ছে।
ভেঙে দিই। আজ সঙ্গে
ভেঙে যাওয়ার সময় রশ্মি থেকে কি কি বেরোচ্ছে সেগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করে বলি যে ওর ভেতরে কি আছে।
এই বিষয়টা হয় ভিইসিসিতে।
এইটা আছে বেরিয়েছে।
আর স্যার এখানে এসেছেন সুবর্ণ জয়ন্তী এই সমারোহ উপলক্ষে, পুনর্মিলন উৎসব উপলক্ষে। তো স্কুলের তরফ থেকে অনেক ধন্যবাদ জানাই এবং আমার চ্যানেল, এই ছোট্ট চ্যানেল ExplorerAnabadya এবং ভাষা পোল ফেসবুক পেজ, তার তরফ থেকে স্যারকে অনেক অনেক হৃদয় ভরা নমস্কার, শ্রদ্ধা জানাই। ভালো থাকবেন স্যার।
হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন।